আজকে আলোচনা করব কুম্ভ লগ্নের ক্ষেত্রে সপ্তম ভাবের অধিপতি রবি তৃতীয়ভাবে উচ্চস্থ হওয়ার কারণে জাতক বা জাতিকাদের মধ্যে সাহস, উদ্যোগ, যোগাযোগের দক্ষতা ও পরিশ্রমের মতো কিছু ইতিবাচক গুণাবলী বিকশিত হবে। তবে অহংকার, একগুঁয়েমি বা কর্তৃত্ব ফলানোর প্রবণতার কারণে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। এই কুম্ভ লগ্নের বা রাশির জাতক জাতিকাদের উচিত নিজের অহংকার নিয়ন্ত্রিত করা এবং অন্যের মতামতকে সম্মান জানানো। নিয়মিত বিশ্রাম এবং সঠিক জীবনযাপন আপনার স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। এরই বিস্তারিত আলোচনা আজকে করব। তার আগে জেনে নিই যে এই যে প্রভাব কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে। 2025-এর 14ই এপ্রিল থেকে 15ই মে পর্যন্ত এর প্রভাবে আপনাদের কিছু ইতিবাচক ও নেতিবাচক প্রভাব আপনাদের জীবনে পড়তে চলেছে। আসবো বিস্তারিত আলোচনায়। তার আগে ছোট্ট একটা কথা বলি, যারা আমার চ্যানেলে প্রথম, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, কারণ আগামী দিনে কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা বিভিন্ন দেশ থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আসি বিস্তারিত আলোচনায়, আপনাদের কি হতে পারে। দেখুন, রবি যদি আপনার শুভ স্থানে, শুভ জায়গায় আপনার জন্মকুণ্ডলিতে যদি অবস্থান করে, তাহলে আপনি কিছু ইতিবাচক ফলাফল পাবেন। রবি যদি অশুভ জায়গায় অবস্থান করে বা পীড়িত থাকে, তাহলে আপনি কিছু নেতিবাচক ফলাফল পাবেন। আসি বিস্তারিত আলোচনায়, দেখে নিই কি ইতিবাচক ফলাফল কি নেতিবাচক ফলাফল আপনাদের জীবনে পড়তে পারে।
তৃতীয় ভাব থেকে আমরা কি বিচার করি? সাহস, উদ্যোগ, ছোট ভাই বোনের ভাব। রবি এখানে উচ্চস্থ হওয়ায় জাতক বা জাতিকারা অত্যন্ত সাহসী, উদ্যমী এবং যে কোনো পরিস্থিতিতে ঝাঁপিয়ে কাজ করার মতন প্রবণতা আপনাদের হতে পারে। তারা নতুন কিছু শুরু করতে পারেন এই সময়, তাতে কিন্তু আপনি দ্বিধাবোধ করবেন না। তৃতীয় ভাব যোগাযোগের ভাব। রবির প্রভাবে জাতক জাতিকাদের যোগাযোগের দক্ষতা বৃদ্ধি পাবে, তারা স্পষ্টবাদী হবে এবং নিজের বক্তব্য জোরালোভাবে অন্যের কাছে পৌঁছে দিতে সক্ষম হবে। রবি তেজ ও আত্মবিশ্বাসের কারকগ্রহ এবং তৃতীয় ভাব পরিশ্রমের স্থান। রবির উচ্চস্থ অবস্থানের কারণে জাতক বা জাতিকারা অত্যন্ত পরিশ্রমী ও ধৈর্যশীল হবে। তারা নিজেদের লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতেও কিন্তু পিছুপা হবেন না। তৃতীয় ভাব ছোট ভাই বোনকেও প্রতিনিধিত্ব করে। রবির শুভ প্রভাবে তাদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে এবং প্রয়োজনে তারা একে অপরের পাশে দাঁড়াবে। তৃতীয় ভাব ছোট দূরত্বে ভ্রমণ বা মনের কারকগ্রহ। রবির প্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভ্রমণের প্রতি আগ্রহ বাড়বে এবং তারা নতুন জিনিস জানার জন্য উৎসুক হবে। মানে এই সময় আপনার ছোটোখাটো ভ্রমণ তো হতেই পারে। রবি আত্মনির্ভরতার প্রতীক। তৃতীয়ভাবে উচ্চস্থ হওয়ায় জাতক জাতিকার আত্মনির্ভরশীল হবে এবং নিজের সিদ্ধান্ত নিজে নিতে সক্ষম হবে। অন্যের ওপর নির্ভর করা প্রবণতা আপনার থাকবে না। রবি তেজস্বী গ্রহ হওয়ার প্রতিযোগিতামূলক মনোভাব আপনার বৃদ্ধি পাবে। জাতক বা জাতিকার যে কোনো প্রতিযোগিতায় অংশ নিতে এবং সেই প্রতিযোগিতামূলক পরীক্ষা হোক বা যে কোনো প্রতিযোগিতামূলক অংশ হোক, তাতে সাফল্য লাভ করতে আগ্রহী হবে। তাহলে দেখে নিই এবার কি কি নেতিবাচক ফলাফল পড়তে পারে। রবির প্রভাবে জাতক জাতিকার মধ্যে অহংকার দেখা যেতে পারে। তারা নিজেদেরকে অন্যদের থেকে শ্রেষ্ঠ ভাবতে শুরু করতে পারে।
এর থেকে নিজেকে বিরত রাখবেন। সপ্তম ভাব জীবনসঙ্গী বা অংশীদারিত্বের ভাব বা বিজনেসের ভাব। রবির তেজস্বী প্রভাবে সম্পর্কের ক্ষেত্রে ইগোর সংঘাত সৃষ্টি করতে পারে আপনার সঙ্গে আপনার পার্টনারের, মানে জীবনসঙ্গীর সাথে মতবিরোধ হওয়ার সম্ভাবনা থেকে যায়। রবির প্রভাবে জাতক বা জাতিকারা একগুঁয়ে হতে পারে এবং অন্যের মতামতকে গুরুত্ব নাও দিতে পারে। এর ফলে সম্পর্কে তিক্ততা আসতে পারে। অতিরিক্ত পরিশ্রম ও আত্মগম্ভীরতার কারণে স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে পেটের রোগ বা হজমের সমস্যা কিন্তু আপনার হতে পারে এই সময়। রবির প্রভাবে জাতক বা জাতিকাদের মধ্যে অন্যদের ওপর কর্তৃত্ব ফলানোর প্রবণতা দেখা যেতে পারে, যা ব্যক্তিগত বা আপনি যেখানেই যে কাজই করুন না কেন পেশাগত উভয় জীবনেই কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে। তৃতীয় ভাব অস্থিরতারও কারক। রবির প্রভাবে মন কিছুটা আপনার অস্থির থাকতে পারে এবং ঘন ঘন সিদ্ধান্ত পরিবর্তন করার প্রবণতা দেখা যেতে পারে। এই ছিল রবি আপনাদের তৃতীয় ঘরে উচ্চস্থ হওয়ার কারণে কি কি হতে পারে তার ফলাফল। ভালো লাগলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।